নমস্কার বন্ধুরা, BP food কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি বানাবো ডালের রেসিপি। পুরো ভিডিওটা দেখতে থাকুন, ভালো লাগলে প্লিজ লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সবার প্রথমে এখানে কড়া বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি আমি এখানে সাদা তেল। আপনারা চাইলে সরষের তেলেও কিন্তু রান্নাটা করে নিতে পারেন। এবারে দিয়ে দেবো আমি এখানে গাজর। গাজরটাকে ভালো করে ভেজে নেব। এখানে আমি দু রকমের গাজর নিয়েছি, আপনারা চাইলে একরকমও নিয়ে নিতে পারেন। এবারে আমি সামান্য পরিমাণে লবণ আর হলুদ দিয়ে গাজরটাকে ভালো করে ভেজে নেব। এখানে আমি দু রকমেরই সবজিটা নিয়েছি, আপনারা চাইলে কিন্তু আরও বেশি সবজি নিয়ে নিতে পারেন পছন্দের। এবারে দিয়ে দিচ্ছি এখানে ক্যাপসিকাম। ক্যাপসিকামকেও ভালো করে আমি এর সাথে ভেজে নেব। ক্যাপসিকাম আর গাজর কিন্তু ভালোভাবেই ভাজা হয়ে গেছে আর একেবারে সিদ্ধও কিন্তু হয়ে গেছে। এবারে দিয়ে দেবো আমি এখানে হাফ বাটি মটর। মটরকেও আমি 1-2 মিনিটের মতো ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু এখানে মিডিয়ামে রেখেছি আমি। মটরটা আমার ভাজা হয়ে গেছে, সবগুলোই কিন্তু পুরো ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে উঠিয়ে নেব। এখানে কিন্তু আপনারা চাইলে ফুলকপি কিংবা বিম, বরবটি এগুলোরও কিন্তু দিয়ে দিতে পারেন। এবারে ওই তেলেতেই আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে। জিরেটাকে ভালো করে ভেজে নেব। এবারে দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ, কাঁচা লঙ্কা। পেঁয়াজ কাঁচা লঙ্কাকে ভালো করে ভেজে নেব। পেঁয়াজ ভালো কাঁচা লঙ্কা ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা ডাল। এখানে আমি Mussoor dal নিয়েছি, আপনারা চাইলে কিন্তু 2-3 রকমের ডালও নিয়ে নিতে পারেন। এবারে ডালটাকে ভালো করে তেলের সাথে এইভাবে নাড়তে থাকবো। 3-4 মিনিট মতো এখানে এইভাবে আমি নাড়ব। ডালের কালার চেঞ্জ হওয়া পর্যন্ত কিন্তু এইভাবে নাড়তে হবে। দেখুন কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে ডালের। ডালটাকে এইভাবে তেলে নেড়ে নিলে কিন্তু ডালটা খুব সহজেই কিন্তু সিদ্ধ হয়ে যাবে আর খেতেও কিন্তু খুবই টেস্টি লাগবে। এবারে দিয়ে দেবো আমি জল।
জলটা দিয়ে ভালো করে এগুলোকে মিক্স করে নেব। এবারে দিয়ে দিচ্ছি এখানে সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো দিয়ে ভালো করে মিক্স করে এটা ফুটতে দেব। দেখুন ফুটে উঠেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে এটাকে সিদ্ধ করে নেব। দেখতেই পাচ্ছেন ডালটা অনেকক্ষণ ধরে সিদ্ধ হয়ে গেছে, একেবারে ডালটা গলে গিয়েছে। এবারে দিয়ে দিচ্ছি আমি এখানে টমেটো কুচি। একটা বড় সাইজের টমেটো নিয়েছিলাম, সেটাকে আমি ছোট ছোট করে কুচি করে নিয়েছি। ডালটা কিন্তু আগেও দিতে পারতাম, কিন্তু এই পর্যায়ে ডালে টমেটোটা দিলে টমেটোটা কিন্তু একটু ডালটা টক টক লাগবে, তাই খেতে ভালো লাগবে। তাই আমি এইখানে এই সময়ে দিয়েছি। এবারে টমেটোটাকে 2-3 মিনিট মতো সিদ্ধ করে নেব। 2-3 মিনিট মতো আমার সিদ্ধ করা হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি ভেজে রাখা সবজি। সবজিগুলোও ভালো করে এর সাথে মিশিয়ে নেব। সবজির সাথে ডালটাকে ভালো করে 2-3 মিনিট মতো ফুটিয়ে নেব। এবারে দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ। আরও 2-3 মিনিট মতো ভালো করে ফুটিয়ে নিয়েছি। ডালটা কিন্তু পাতলা যদি রাখতে চান তাহলে কিন্তু আরও একটু জল দিয়ে দিতে হবে। আমি এখানে পাতলা রাখিনি, একটু গাঢ় টাইপেরই রেখেছি। এবারে সবগুলোকে আরও 2-3 মিনিট মতো ফুটিয়ে গ্যাসটা অফ করে দেব। দেখুন ডাল বানানো আমার হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আপনারাও কিন্তু বাড়িতে এইভাবে একবার বানিয়ে খাবেন।